ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে মার্চ 2025, রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মার্চ 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক মার্চ 2025-এ গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরেই ফলাদেশ বা বিচার করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরে গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে কুম্ভ রাশিটি রাশিচক্রের একাদশতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শনি। এই রাশিতে কোনো গ্রহ তুঙ্গস্থ বা নিচস্থ হয় না। এই রাশিতে বুধ এবং শুক্র এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ এবং রবি, চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি শত্রুকারক গ্রহ। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন মার্চ 2025-এ গ্রহের সন্নিবেশ ঠিক এইরূপ। মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না। বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে রোহিণী নক্ষত্রে, মঙ্গল অবস্থান করছে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে, কেতু অবস্থান করছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে কন্যা রাশিতে এবং আপনাদের রাশি ভাবেই অবস্থান করছে রবি এবং শনি। রবি শতভিষা নক্ষত্রে অবস্থান করছে 5ই মার্চ ঠিক পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে 15ই মার্চ। 18ই মার্চ ঠিক মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে নিজের গৃহে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনিদেবও এই মাসে গৃহ পরিবর্তন করতে চলেছে। কুম্ভ রাশি থেকে মীন রাশিতে 29শে মার্চ প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে। বুধ, শুক্র, রাহু মীন রাশিতে অবস্থান করছে। বুধ অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, 2 মার্চ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। ঠিক বুধ এখানেই বক্রতা আরম্ভ করবে 15ই মার্চ থেকে 8ই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে। শুক্র অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং শুক্রও ঠিক 3 মার্চ বক্রতা আরম্ভ করতে চলেছে এবং 14ই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে। রাহু মীন রাশিতে অবস্থান করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। রাহু কিন্তু নক্ষত্র পরিবর্তন করে 19শে মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এই হলো এই মাসের মার্চের গ্রহ সন্নিবেশ। যেহেতু আমি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব, দেখুন কুম্ভ রাশিতে রবি এবং শনি অবস্থান করছে। চন্দ্র যেহেতু এখানে অবস্থান করার জন্য সেই কারণেই আপনাদের রাশিভাব হয়েছে। এবার চন্দ্র দুর্বল থাকলে হয়তো অনেকের ক্ষেত্রে সাড়ে সাতির প্রকোপটা একটু বেশি পেতে পারেন এবং চন্দ্র যদি সবল থাকে তাহলে কিন্তু সাড়ে সাতির প্রভাব অনেকটাই হলেও কম কিন্তু প্রবাহিত হবে। কারণ একজন যদি সবল মানুষের কাছে যদি রোগ অ্যাটাক করে সে কিন্তু প্রতিরোধ করার ক্ষমতা তার মধ্যে থাকবেই। তাহলে চন্দ্র এখানে চন্দ্রের মধ্যে এমন একটি গ্রহ, চন্দ্রের মধ্যে দেখবেন অমাবস্যার পরে বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে এবং পূর্ণিমায় পূর্ণ বৃদ্ধিপ্রাপ্ত হয়, ঠিক তারপরেই কিন্তু পূর্ণিমার পরে ক্ষয় হতে শুরু করে। তাই পূর্ণিমার মধ্যে বা পূর্ণিমার আশপাশে বা এখানে নবমী থেকে পরের নবমী পর্যন্ত বা অষ্টমী পর্যন্ত যারা জন্মগ্রহণ করে তাদের মধ্যে একটুখানি পাওয়ারফুল থাকে। এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ আপনাদের এখানে বসে রয়েছে চন্দ্র। চন্দ্র কি করে? মেনলি কিন্তু দেখবেন উদ্যমশীল কিন্তু করায় এবং তার সঙ্গে সঙ্গে শত্রুর নাশও করায়। রবি এখানে যেহেতু সপ্তম পতি হিসেবে আপনাদের রাশিভাবে রয়েছে, রবি সাধারণত ভোগী করায় এবং স্ত্রীর প্রতি অনুরক্ত করে, যেহেতু সপ্তম পতি যেহেতু ওখানে প্রবেশ করেছে। শনি যেহেতু নিজের গৃহে বসে রয়েছে নিজের স্থির রাশিতে, এখানে শনির এখন আপনাদের যে সাড়ে সাতির কুপ্রভাব চলছিল, রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে সেই কুপ্রভাবটা কিছুটা হলেও নষ্ট হবে। সেটা কারণ প্রত্যেকটা গ্রহের একটা করে দীপ্তাংশ রয়েছে, সেই দীপ্তাংশ পর্যন্ত তার লাইটের বা তার যে বৃত্তর মধ্যে তার প্রভাবটা বেশি থাকে। যেমন রবির মধ্যে 15 অংশ এবং শনির মধ্যে 9 অংশ। যদি আপনারা দেয়ালে একটা টর্চ মারেন দেখবেন একটা বৃত্ত আকার সৃষ্টি হয়, সেখানে দেখবেন তেজটা আলোটা বেশি পড়ে এবং তারপরেও কিন্তু আলোটা বৃত্তের থেকে বাইরেও কিন্তু আলোটা দেখা যায়। তাহলে এই যে রবির বৃত্তের অংশের মধ্যে যদি যখনই শনি প্রবেশ করবে, শনি তখন অস্তমিত হয়। অর্থাৎ যদি আপনারা দেখেন দিনের বেলায় কিন্তু আমরা চন্দ্রকে দেখতে পাই না, কিন্তু চন্দ্র তো রয়েছে। দেখবেন দিনের বেলায় চন্দ্রকে দেখা যায় না, কিন্তু চন্দ্র তো রয়েছে। যখনই রবি অস্তাচলে চলে যায় তখন চন্দ্রদেবকে দেখতে পাই আমরা। তাহলে কি হচ্ছে যে রবির আলোর মধ্যে থাকার জন্য চন্দ্রদেবকে আমরা দিনের বেলায় দেখতে পাচ্ছিলাম না। সেরকম রবির বৃত্তের মধ্যে যখন শনি প্রবেশ করবে, পিতা পুত্র, এখানে পিতা পুত্র রাশি বাবা বা এই জায়গায় থাকলে যেহেতু নিজের ঘরে শনি তো এখানে কিছুটা হলেও স্ট্রং থাকবে, নিজের ঘরে নিজে তো সবাই বলিয়ান, তবে রবি পিতা ওখানে প্রবেশ করেছে, তাহলে এখানে রবির যে তেজে কিছুটা যখন শনি অস্তমিত হবে তার যে অশুভ প্রভাবটা কিছুটা হলেও নষ্ট হবে। এবং তার আগে থেকেই আপনারা বুঝতে পেরেছেন বা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু পাচ্ছেনই। অর্থনৈতিক জায়গাটা বাড়ছে, অর্থনৈতিক জায়গা বা নানান দিক দিয়ে অনেকটা সমস্যা থেকে বেরিয়েছেন অনেকের ক্ষেত্রে, কারণ যাদের চন্দ্র ভালো রয়েছে তারা অনেকটাই পজিটিভ রেজাল্ট কিন্তু এ মাসের ক্ষেত্রে পেয়েছেন বা পাবেন। এবং এখানে এইটা হচ্ছে যেহেতু সাড়ে সাতির কুপ্রভাবটা কিছুটা হলে এ হবে, পিতা পুত্র যেখানে এখানে রয়েছে, পিতা কোনো কিছু পুত্রকে দান করতে পারে এই সময় যাদের চলবে। যদি জন্মছকে রবি শনি যদি বিষ যোগ করে থাকে, রবি যদি ওখানে পীড়িত থাকে, এখন গোচরে শনির দ্বারা যদি প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিছুটা হলেও যদি অশুভ থাকলে তাহলে কিছুটা অশুভ রেজাল্ট কিন্তু পাবেন, নাহলে নচেত এখানে কিন্তু রবি শনির যে বিষ যোগের ক্ষেত্রে গোচর ফলে কিন্তু পজিটিভ রেজাল্ট, কারণ এরা রাশিভাব বা লগ্নভাবে থাকলে সেরকম কিন্তু সুপ্রভাব কিন্তু ফেলতে পারে না রবি এবং শনি। এই হলো এখানে তিনটে নক্ষত্রে জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন। এখানে ধরুন প্রথমে ধনিষ্ঠা নক্ষত্রে যারা যে সকল জাতক জাতিকারা জন্ম করেছেন, যেহেতু ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি মঙ্গল, মঙ্গল গোচরে পঞ্চমভাবে এখন বসে রয়েছে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে। পঞ্চম ভাব একটা কোন ভাব, কিছুটা হলো শুভ, এখানে শত্রু গিয়ে থাকলো কিন্তু কিছুটা হলো পজিটিভ, যেহেতু কোনভাবে বসে রয়েছে গোচরে যাচ্ছে, পঞ্চমভাবে কিন্তু সেরকম শুভ ফল আনতে পারে না, কিন্তু তবুও কিছুটা হলো পজিটিভ রেজাল্ট পাবেন। যদি আপনাদের জন্মছকে যারা ধনিষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছে তাদের যদি মঙ্গল যদি শুভস্থানে থাকে তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু দেবে, কারণ সাধারণত পঞ্চমভাবে পরোপকারী করায় এবং সৎ আত্মীয় সঙ্গে লাভ দেয় বা সৎ আত্মীয় পরিজন এর থাকে এবং ভাই বোন আত্মীয়র সঙ্গে সুসম্পর্ক বজায় কিন্তু থাকে মঙ্গল যখন ভাতৃকারক গ্রহ, সেই কারণে। এবং পঞ্চমভাবে রয়েছে এবং একাদশ ভাবকে দেখছে, তার সঙ্গে সঙ্গে কর্মপতি আপনাদের ক্ষেত্রে, তাহলে পজিটিভ রেজাল্ট কিছুটা আনবার চেষ্টা করবে মঙ্গল, যেহেতু কোনভাবে রয়েছে এবং যেহেতু পঞ্চম ভাবের অধিপতিকেও আপনাদের দ্বিতীয়ভাবে রয়েছে, পরিবারের জায়গায় রয়েছে, তাহলে যে মন মানসিকতা যদি অশুভ থাকলে তাহলে পাপ কাজে কিন্তু মঙ্গল কিন্তু নিয়ে যাবে না, নচেত কিন্তু এখানে যেহেতু ধনিষ্ঠা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্ম করেছেন মধ্যমের থেকে উপরের দিকে ফলটা পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। যারা শতভিষা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, এখন রাহু দ্বিতীয়ভাবে গোচরে প্রবেশ করেছে, দ্বিতীয়ভাবে কিন্তু রাহু সেরকম কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না, যেহেতু রাহু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করছে। বৃহস্পতি যেহেতু কেন্দ্রভাবে থাকলে কেন্দ্রভাবেও কিন্তু বৃহস্পতি ততটা শুভ ফল আনতে পারে না গোচরে, কিন্তু তবু বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করার জন্য একাদশপতি হওয়ার জন্য এখানে মধ্যমের থেকে কিছুটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা এ মাসের ক্ষেত্রে রয়েছে। যারা বৃহস্পতির নক্ষত্রেও রয়েছেন, বৃহস্পতির সঙ্গে এখানে যেহেতু দ্বিতীয় ভাবের ক্ষেত্র বিনিময় যোগ সৃষ্টি হয়েছে, এখানে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ তারাও কিন্তু মধ্যমের থেকে অতি উত্তম ফল পাওয়ার সম্ভাবনা এই মাসের ক্ষেত্রে রয়েছে। তবে এখানে যে গোচর ফলে রবি এবং শনির যে আপনাদের সাড়ে সাতির যে প্রভাবগুলো ফেলছিল, সেই প্রভাবটা কিন্তু এই সময় কিন্তু কিছুটা হলেও দূরীভূত হবে বা হ্রাসপ্রাপ্ত হবে, কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট এ মাসের ক্ষেত্রেই পাবেন। দ্বিতীয়ভাবে চলে যাচ্ছে, দ্বিতীয় ভাব হচ্ছে কি না, দ্বিতীয় ভাব হচ্ছে অর্থ, অর্থনৈতিক অবস্থা, সম্পদ, লাভ, ক্ষতি, কুটুম্ব, আত্মীয় পরিজন, দৃষ্টিশক্তি এবং ইত্যাদি ইত্যাদি খাদ্যদ্রব্য যে আমরা খাচ্ছি সেগুলো নির্দেশ করে। আর এখানে রাহু শুক্র এমনিতে বসে রয়েছে, আড়ম্বরপূর্ণতা, খাদ্য বেশ সুখাদ্য, মিষ্টি জাতীয় খাদ্য এগুলো খাওয়ার পছন্দ একটু বেড়ে যাবে। এবং এখানে গোচরে বুধ, শুক্র এবং রাহু কিন্তু অবস্থান করছে। যেরকম শনি যেরকম অস্তমিত যাবে, অস্তমিত হলে যেরকম পজিটিভ ফলটা আপনাদের ক্ষেত্রে দিচ্ছে, কিন্তু এখানে বুধ যাদের, এখানে আবার একটা কথা বলে যাওয়া হলো না, যাদের শনি দশা অন্তর্দশা চললে তারা কিন্তু ততটা কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু পাবেন না, কারণ অস্তমিত গ্রহের দশা অন্তর্দশা চললে তারা কিছুটা হলেও অশুভ প্রভাব কিন্তু পাবেনই।
এখানে বুধ এবং শুক্র যেহেতু অস্তমিত হবে 17-18 তারিখের পর থেকে 10-12 দিনের মতো থাকবে এবং এখানে সবথেকে 15 তারিখ পর্যন্ত পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে আসবে, কারণ বুধ এবং শুক্র যেহেতু পঞ্চমপতি এবং নবমপতি গ্রহটি দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় বসে রয়েছে, তাহলে অর্থ সম্পদ জায়গাটাকে বৃদ্ধি করবার জায়গাটাকে নিয়ে আসবে। রাহু সাধারণত ফাটকা বা লোভকারক গ্রহ, শুক্র রূপ রস গন্ধ স্পর্শ ইহ জগতে পার্থিব জগতের যাবতীয় ব্যাপারগুলো কিন্তু সব কিন্তু শুক্রের দ্বারা নিয়ন্ত্রিত। এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ অষ্টম ভাবের অধিপতি গ্রহ ওখানে বসেছে, তাহলে পঞ্চম ভাব অষ্টম ভাবের অধিপতি দ্বিতীয়ভাবে থাকার জন্য অপ্রত্যাশিত অর্থ বা ফাটকা লটারি, হঠাৎ লাভ এগুলো কিন্তু আনতে পারে। কারণ যখন এই নিজভঙ্গ যোগ সৃষ্টি হচ্ছে, এখানে বুধ কিন্তু নিচস্থ থাকে, শুক্র এখানে তুঙ্গস্থ। এই যে শুক্র তুঙ্গস্থ আবার নিচস্থ, আবার এ আবার বক্রতা আরম্ভ করলে এ নিচস্থ জায়গায় উচ্চস্থ ফল দেবে, ও তখন নিচস্থ ফল দেবে। এই যে যোগটা সৃষ্টি হচ্ছে, এই যোগে কিন্তু পজিটিভ রেজাল্ট জায়গাটা, অর্থের জায়গাটা কিন্তু 15 তারিখ যখন রবি ঢুকলে, রবি ঢুকার পরে কিন্তু তখন এই দুটো গ্রহ কিন্তু অস্তমিত হলে যাদের দশা অন্তর্দশা চলবে তাদের ক্ষেত্রেই নেগেটিভিটিটা ফলটা বা অশুভ ফলটা কিছুটা পাবেন, না নচেত এই মাসের ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা আপনাদের ক্ষেত্রে কিন্তু বাড়বে, হঠাৎ লাভ এগুলো কিন্তু দেবে। রাহুও কিন্তু এখানে রবি ঢুকার সঙ্গে সঙ্গে টোটাল 12টা ভাবের কন্ট্রোলার হয়ে যাবে এবং পরিবারের সঙ্গে সুসম্পর্ক, শুক্র চতুর্থ সুখপতি গ্রহ ভাগ্যপতি গ্রহ দ্বিতীয়ভাবে রয়েছে, তাহলে ভাগ্যের উন্নতি এবং অর্থনৈতিক উন্নতি সুখের জায়গাটা এ মাসের ক্ষেত্রে যে পাবেন এই কথা বলছে। যখন যতক্ষণ না দগ্ধ হচ্ছে বা অস্তমিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত অতি অবশ্যই 15 তারিখ পর্যন্ত পাওয়ার কথা এবং পজিটিভ রেজাল্ট আসার কথা এবং পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। কিন্তু যেহেতু রাহু ওখানে রয়েছে, বৃহস্পতিকে যতই রিপ্রেজেন্ট করুক না কেন, এখানে যেটা বলছে রাহু মানে যে কথাবার্তাগুলো হয়তো বাজে মুখ দিয়ে রাপ কথা বেরিয়ে পড়লে হয়তো অনেকের সঙ্গে একটু মনোমালিন্য সৃষ্টি করতে পারে, কারণ রাহু এখানে দ্বিতীয়ভাবে গোচরে কিন্তু ততটা কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না, কিন্তু বুধ শুক্র দ্বিতীয়ভাবে শুভ ফল প্রদান করে থাকে। এবং তিনটে গ্রহই কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র মানে শনি নক্ষত্র, সে হচ্ছে রাশিভাব বা লগ্নভাবে বসে রয়েছে। এক দুয়ের যেহেতু কানেকশন পাচ্ছে, নিজের চেষ্টায় নিজের উদ্যমে যে কোনো জায়গাটা পৌঁছাতে পারে বা উদ্যমশীলতা নিয়ে আসতে পারে, এই জায়গাটা কিন্তু বলে যাচ্ছে। তাহলে দ্বিতীয়ভাবে এখানে পজিটিভ রয়েছে, অর্থ উন্নতি এই মাসে কিন্তু কারো না কারো ক্ষেত্রে যাদের ক্ষেত্রে শুভ রয়েছে অতি শুভ কিন্তু পাবেনই। এবং তার সঙ্গে সঙ্গে এখানে যেহেতু লটারির জায়গাটা এখানে দিতে পারে, যেহেতু এখানে সবাই উত্তর ভাদ্রপদ নক্ষত্র রয়েছে, তাহলে এই জায়গায় যখন যাচ্ছে ষষ্ঠভাবে এখানে পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকারা পেতে পারেন এবং তারপরে বৃহস্পতি এখানে পুনর্বসু পুষ্যা এই দুটাকে ধরতে পারেন, এখানে হচ্ছে আদ্রা নক্ষত্রকে ধরতে পারেন। আর ঠিক এই জায়গাটা কর্মের, এটা একাদশ ভাব না, এটা কর্মের জায়গায় দেবে না, এই জায়গাটা হচ্ছে দশম ভাব, নবম ভাবেও দিবে না, এখানে হচ্ছে অষ্টম ভাব, অষ্টম ভাবে সেই মতো কেউ নেই।
এই জায়গাটাই উপরেই বেশি নির্দেশ করছে। আর এখানে একাদশভাবে যেহেতু শুক্র রয়েছে, পূর্ব সারা নক্ষত্রে দেওয়ার সম্ভাবনা দিতে পারে, এই জায়গাগুলো দিতে পারে, পজিটিভ রেজাল্ট ফাটকা লটারি থেকে আসতে পারে। এবার তৃতীয়ভাবে চলে যাচ্ছি, কারণ একটা ভাব নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে, আমি বা অনেকেই বিরক্ত হয়ে যাচ্ছে যেহেতু আমি এরকমভাবে ভেঙে, কারণ এইটা কেন বোঝাই, একটা কথা মাথায় রাখবেন, আমি কারো ব্যক্তিগত জন্মছক কিন্তু বিচার করছি না। ব্যক্তিগত জন্মছকে প্রত্যেকটের গ্রহের অবস্থান কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা। দেখুন, এই যে আমি বিচার করছি, এই মুহূর্তে কোনো না কোনো জাতক তো জন্মগ্রহণ করছে, তারা তো এই ফলটা পাবেই অতি অবশ্যই। এবং আপনাদের ক্ষেত্রেও দেখবেন 90 দিনের পরেও দেখবেন কিছুটা পজিটিভ এইরকম ফলগুলো পাওয়ার সম্ভাবনা আনবেই। একটা যা এ দেয় সেই সময় কিন্তু 90 দিন পরে কিছুটা হলো পজিটিভ রেজাল্ট কিন্তু আনে। যাকে আমি চলে যাচ্ছি তৃতীয়ভাবে। তৃতীয়ভাবে অধিপতি গ্রহ পঞ্চমভাবে থাকার জন্য কি দেয়, সাধারণত ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক বজায় দেবে, যেহেতু কোনভাবে রয়েছে। এবং যদি শুভ থাকলে সৎ এবং আত্মীয় লাভ কিন্তু করায় মঙ্গল। এখান থেকে মঙ্গল যেহেতু পঞ্চমভাবে বুদ্ধির জায়গায় রয়েছে, পঞ্চমের একাদশে তৃতীয় ভাব এবং পঞ্চম ভাব থেকে বসে একাদশ ভাবে দৃষ্টি দিয়েছে, কর্মভাবের উপরে দৃষ্টি রয়েছে। তাহলে মঙ্গল এখানে বুদ্ধিমত্তার বিকাশ, মানে এখান থেকে এডুকেশনের জায়গাটা চতুর্থ ভাব, পঞ্চম ভাব থেকে বুদ্ধিমত্তার বিকাশ, চতুর্থভাবে যেহেতু বৃহস্পতি রয়েছে, টেকনিক্যাল যেহেতু কর্মভাবের উপরে দৃষ্টি রয়েছে, চার দশের কানেকশন এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, এবং এখানে তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাবেরও দৃষ্টি রয়েছে। হ্যাঁ, বৃহস্পতি সাধারণত এখানে সাহিত্যিক টাইপের নিয়ে যায়, কারণ শুক্র রয়েছে, গান বাজনা যারা করছেন বা তাদের ক্ষেত্রে সাহিত্যিক এই জায়গা, বা এখানে যেহেতু চতুর্থপতি আপনাদের দ্বিতীয়ভাবে রয়েছে, যারা রসায়ন পদার্থবিদ্যা বুধ রয়েছে পঞ্চমপতি হিসেবে অঙ্কশাস্ত্রে, এগুলো কিন্তু দক্ষতা পড়াশোনার ক্ষেত্রে নিয়ে আসে। টেকনিক্যাল লাইন কম্পিউটার রিলেটেড এখানে পঞ্চমভাবে বসে রয়েছে মঙ্গল, মঙ্গল বৃহস্পতি নক্ষত্রে রয়েছে, চতুর্থভাবে বৃহস্পতি রয়েছে এবং বুধ কানেক্টেড যদি নিয়ে যায় mechanical computer related management course, এবং পঞ্চমভাবে এই জায়গায় সাধারণত অনেক সময় ডাক্তারিও করায়, ডাক্তারি চিকিৎসা শাস্ত্রে যারা দাঁতের ডাক্তার বা শল্য চিকিৎসক এই জায়গাটা নিয়ে যায়, যারা অপারেশন থিয়েটারে যারা কাজকর্ম করে ওই জায়গাটার উপরে দক্ষতা, সেই সব পড়াশোনা বা ওই জায়গা রিলেটেড কাজকর্ম যুক্ত হওয়া, এই জায়গাগুলো কিন্তু এই মুহূর্তে কিন্তু নির্দেশ করবে। কারণ বৃহস্পতি এবং মঙ্গল দশম একাদশ ভাবের সঙ্গে পুরো যুক্ত বা দৃষ্টি দিচ্ছে গোচর ফলে। এরা যেহেতু কেন্দ্র বৃহস্পতি শুভকারক গ্রহ, যত এখানে নিষ্ক্রিয় থাক না কেন, এখানে সাহিত্যিক মায়ের জায়গা বৃহস্পতি সাধারণত জায়গাটাকে হচ্ছে এখানে মিষ্টি মধুর কথাবার্তা বলার জায়গা, সত্য কথা বলা এবং পিতা এবং মাতার সঙ্গে সুসম্পর্ক বজায় কিন্তু বৃহস্পতি কিন্তু এনে দেয়। এবং চতুর্থ ভাগ হচ্ছে গৃহ বাড়ি সম্পদ, তাহলে বৃহস্পতির মতো একটা প্ল্যানেট, শুভকারক প্ল্যানেট যদি বসে থাকে তাহলে গৃহে শান্তি, সুখ শান্তি, দ্বিতীয় ভাব পরিবারের সুখ শান্তি, এগুলো কিন্তু নির্দেশ করে। যদি জন্মছকে অশুভ থাকলে তাহলে এই সময় কিছুটা হ্রাসপ্রাপ্ত ঘটবে, কিন্তু পুরো মাত্রায় কিন্তু অশুভ ফল এরা বৃহস্পতি কিন্তু দেবে না, কিছুটা হ্রাসপ্রাপ্ত ঘটবে। তবে পরিবারের সুখ শান্তি দ্বিতীয় ভাবের সঙ্গে চতুর্থ ভাবের ক্ষেত্র বিনিময় যোগ, হ্যাঁ, 15 তারিখ পর্যন্ত অতি অবশ্যই পাবেন। তারপরে কিছুদিন একটুখানি এটা এ যেতে পারে, নাহলে পজিটিভ রেজাল্ট পাবেন। পঞ্চম ভাবও ভেঙে দিলাম, পঞ্চম ভাবে তবে মঙ্গল রয়েছে, পঞ্চমপতি এবং অষ্টমপতি দ্বিতীয়তে রয়েছে একটা, এবং দ্বিতীয়ভাবে এতগুলো গ্রহের নিবেশ হতে চলেছে। এখন এমনিতে তিনটে গ্রহ, তারপরে এ ঢুকবে, রবি ঢুকবে 15 তারিখে, শনিও প্রবেশ করবে, চন্দ্র প্রবেশ করবে, এত গ্রহের সন্নিবেশ হচ্ছে দ্বিতীয়ভাবে। যারা গর্ভবতী মায়েরা রয়েছেন তারা একটুখানি ডাক্তারের পরামর্শ থাকবেন, কারণ পঞ্চমভাবে এমনিতে মঙ্গল রয়েছে, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ সে অষ্টম ভাবের অধিপতি হয়ে দ্বিতীয়ভাবে থাকা অনেক সময় বিপদ ডেকে নিয়ে আসতে পারে, অষ্টম ভাব যেহেতু পাওয়ার জন্য। সেই কারণে ডাক্তারের পরামর্শ আর আপনারা সতর্ক হয়ে কাজকর্মগুলো করুন, তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট আসবে। আর পঞ্চমভাবে যেহেতু মঙ্গল রয়েছে, এখানে রোগ থেকে নিরাময় নিয়ে আসবে, কারণ ষষ্ঠপতি রোগের যেহেতু রাশিভাবে থাকলে, স্ট্রং থাকলে রোগ থেকে অতটা বেশি জোরালো নিয়ে যাবে না, ঠান্ডা লাগার প্রবৃত্তি এগুলো নিয়ে আসতে পারে একটুখানি, বা রবি শনিতে অনেক সময় এই জায়গাটা যেটা বলছে ব্লাড সার্কুলেশনের উপর কোনো প্রবলেম এগুলো নিয়ে যেতে পারে, বা সুগার জাতীয় কোনো সমস্যা এগুলো ভোগাতে পারে, বা ঠান্ডা লাগার প্রবৃত্তি, হ্যাঁ, এবং হার্টের সমস্যা, শনি যেহেতু যুক্ত হয়ে রয়েছে হার্টের সমস্যা এগুলো কিন্তু দিতে পারে। 6 7-এর কানেক্টেড পারে, চতুর্থ পঞ্চম ন্যাচারাল জোডিয়াতে পাচ্ছে, সেই কারণে এগুলো নিয়ে আসতে পারে, বা শ্বাসকষ্টের কোনো জায়গাটা। তবে বড় ধরনের কোনো রোগ যাবে না, নিরাময় দেবে, কারণ এখানে যে গ্রহগুলো বসে রয়েছে একাদশ ভাবে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, এবং যেহেতু এই বৃহস্পতি এবং মঙ্গলও এরা আউটার প্ল্যানেট শনির, আউটার প্ল্যানেট শনির যে অশুভ শক্তিটাকে প্রথমে বৃহস্পতি বাধা দেয়, তারপরে মঙ্গল বাধা দেয়, তারপরে আমাদের পৃথিবীর মধ্যে আসে। তাহলে এইগুলো যখন গার্ডিং দিচ্ছে কিছুটা পজিটিভ রেজাল্ট আসবে। এরপরে ষষ্ঠভাবেও রোগ নিয়ে একটু আলোচনা করে গেলাম, তবে সাকসেস কিন্তু এই মাসের ক্ষেত্রে রয়েছে। ষষ্ঠভাবের অধিপতি গ্রহ যেহেতু এখানে রয়েছে, এখানে তিনটে নক্ষত্রের মধ্যে অনেকটাই কিন্তু তারা দ্বিতীয় ভাব পঞ্চম ভাবের সঙ্গে রিলেট করছে, পজিটিভ রেজাল্ট কিন্তু আসবেই। এবার সপ্তম ভাবের অধিপতি গ্রহ যেহেতু রাশিভাবে রয়েছে, এতদিন দেখবেন শনি এখানে থাকার জন্য নানান দিক দিয়ে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভুল বোঝাবুঝি দিয়েছিল, তবে রবি এখানে প্রবেশ করার পর থেকে অনেকটা অ্যাডজাস্টিং জায়গাটা কিন্তু দিয়েছে। তবে যেহেতু এই সময়টা আপনাদের ক্ষেত্রে স্বামী স্ত্রীর জায়গাটা বা সপ্তমপতি লগ্নে থাকলে স্ত্রীর প্রতি অনুরক্ত এগুলো কিন্তু নিয়ে আসে, পজিটিভ রেজাল্ট স্বামী স্ত্রীর মধ্যে এখানে রয়েছে, সেরকম কিন্তু ডিস্টার্ব দেবে না। অষ্টম ভাব নিয়ে চলে যাচ্ছি। অষ্টম ভাবে রয়েছে কেতু। কেতু যেহেতু থাকার জন্য সাধারণত কেতু গুপ্ত রোগ কিন্তু নিয়ে আসায়, কিন্তু কন্যা রাশিতে যানবাহন থেকে লাভ করায়, দ্রব্য লাভ করায়, এগুলো কিন্তু নিয়ে আসেই। অপ্রত্যাশিত অর্থ কিন্তু এখানে কিন্তু অনেকটা শুভ ফল কেতু এই কন্যা রাশিতে কিন্তু দিয়ে থাকে। সেই কারণে গোচর ফলে অষ্টমভাবে কিন্তু অশুভ ফল, যে অপ্রত্যাশিত অর্থ আসবার জায়গাটা কেতু কিন্তু দিয়ে থাকে। গুপ্ত রোগও কিন্তু যাদের দশা অন্তর্দশা চলবে, গুপ্ত রোগও কিন্তু যদি অশুভ থাকে জন্মছকে তাহলেও কিন্তু দিয়ে যেতে পারে। সেই জায়গাটা একটু যতটা সতর্কতা, যাদের শরীর টরীর খারাপ করে ডাক্তার দেখিয়ে নিলে এটা ভালো। নবমপতি এবং চতুর্থপতি যেহেতু পরিবারের জায়গায় বসে রয়েছে, তাহলে কিন্তু বা অর্থের জায়গায় বসে রয়েছে, নবম ভাবের অধিপতি গ্রহ, তাহলে এখানে ভাগ্য পজিটিভ রেজাল্ট বা উন্নতি দিতে চাইছে, সুখের জায়গা, সুখ জায়গাটা পাওয়ার জায়গাটা কিন্তু দিতে যাচ্ছে। এবং দুটো শুভকারক গ্রহ পরিবারের জায়গায় বসে থাকা মানেই পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে এ মাসে রয়েছে। 15 তারিখ পর্যন্ত অতি শুভ ফল অতি অবশ্যই আপনারা পাবেন যদি জন্মছকে বুধ এবং শুক্র যদি শুভ থাকে। দশম ভাব কর্মভাবেই চলে যাচ্ছে, কর্মভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। বৃহস্পতি যারা সাহিত্যিক লেখালেখি করেন তাদের ক্ষেত্রে ভালো, এবং তার থেকে এই আমি তো আগেই বলে গেছি, মেকানিক্যালে যারা পড়াশোনা করে রেখেছেন বা কম্পিউটার উপরে, তাদের ক্ষেত্রে চাকরির জায়গাগুলো দেবে। যারা পদার্থবিদ্যা বা রসায়নে যারা পড়াশোনা করে চাকরি পাচ্ছে না, তাদের জায়গায় চাকরির জায়গাগুলো এই মুহূর্তে কিন্তু রয়েছে। বা এইখান থেকে ধাতু যারা ব্যবসা করে, মঙ্গল ধাতু নির্দেশ করে, শনি রাশিপতি হিসেবে ধাতু নির্দেশ করে। এবং যারা রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত, কৃষিজাত দ্রব্য, খনিজ পদার্থ, দাঁতের ডাক্তার, হ্যাঁ, এবং পুলিশ, যেহেতু মঙ্গল দশম ভাবের অধিপতি গ্রহ হওয়ার জন্য পঞ্চম ভাবে রয়েছে, সাধারণত পুলিশ লাইনে বা মিলিটারিতে এইগুলোতে আপনারা লাইন দিন, এগুলো থেকে হওয়ার সম্ভাবনা কিন্তু আসবার সম্ভাবনা কিন্তু রয়েছে, এগুলো বলে যাচ্ছে। এবং এরপরে আর কর্মভাব হচ্ছে থেকে আমি চলে যাচ্ছি একাদশ ভাব। একাদশ ভাব হচ্ছে যাবতীয় অভীষ্ট পূরণ, এবং মঙ্গলেরও দৃষ্টি রয়েছে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং দশম ভাবের অধিপতি গ্রহ, তাহলে এখানে নাম ফেম যশ বৃদ্ধি হবে এই কথা বলছে, কর্মের জায়গাটা উন্নতি হবে এই কথাও বলছে, কারণ বৃহস্পতির মতো গ্রহ সেখানে একাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, এদেরও দ্বাদশ ভাবের দৃষ্টি রয়েছে। কর্মের জায়গাটা যদি একটু দূরের দিকে আপনারা অ্যাপ্লিকেশন ফ্যাপ্লিকেশনগুলো করেন, রেলে যেগুলো যদি বেরোয় কোনো ফর্ম, এই সময়গুলো করে রাখতে পারেন, হয়তো এই জায়গা থেকে আপনাদের জায়গা কিন্তু আসবার সম্ভাবনা কিন্তু দিতে পারে। এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ এখানে একাদশ ভাব থেকে যাবতীয় বৃহস্পতি যেহেতু দ্বিতীয় ভাবের সঙ্গে অর্থ তাহলে বাড়াতে চাইছে এবং সুখ শান্তি এগুলো বাড়াতে চাইছে। এবং চতুর্থ ভাব হচ্ছে গৃহে যারা রয়েছেন তাদের গৃহের জায়গাটা শুভ বা এই জায়গাটা কিন্তু দেখাতে চাইছে। পঞ্চম ভাব থেকেও সন্তানের সঙ্গে সুসম্পর্ক বজায় ইত্যাদি ইত্যাদি, বা রোগ থেকে নিরাময় মঙ্গল আনবে বলছে। এগুলো একাদশ ভাব সফলতা বা অভিষ্টপূর্ণের জায়গায় দুটো গ্রহের দৃষ্টি রয়েছে, পজিটিভ রেজাল্ট কিন্তু আনতে চাইছে। দ্বাদশ ভাব নিয়ে চলে যাচ্ছে, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহই কিন্তু শনি। শনি এমনিতেই সাত্ত্বিক কারক গ্রহ, শনি আবার প্রবেশ করতে চলেছে সাত্ত্বিকভাবে, যেহেতু দ্ব্যর্থক রাশিগুলো সব সাত্ত্বিক ভাব এবং ওটা বৃহস্পতির ঘর, বৃহস্পতির ঘরে শনি কিন্তু সেরকম কুপ্রভাব ফেলতে পারে না। শনি যেহেতু মানে সাত্ত্বিক টাইপের, সেই কারণে শনি একমাত্র কৃষ্ণ নামে কিন্তু সন্তুষ্ট হন এবং সেই কারণে এই যুগে যুগধর্মই হচ্ছে, চার যুগের মধ্যে এই যুগে যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। শ্রীচৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবন থেকে এই মন্ত্রের বীজ নিয়ে এসে জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছেন। যদি আপনাদের ক্ষেত্রে আরও 2.5 বছর রয়েছে, আরও কুপ্রভাব থেকে যদি আপনারা নিস্তেজ হতে চান বা সংসারে আনন্দ বা শান্তি যদি ফেরাতে চান, অতি অবশ্যই কৃষ্ণ নামে যুক্ত হন বা কৃষ্ণ নাম করুন। দেখবেন আস্তে আস্তে কিন্তু যতই কুপ্রভাব কিন্তু কাটবেই, অতি অবশ্য কাটবে। আমি আর দীর্ঘায়িত করছি না। তবে এই মাসের ক্ষেত্রে অর্থনৈতিক উন্নতি, কর্মের জায়গা, ব্যবসা বাণিজ্যের উন্নতি, অর্থের জায়গাটা সাফল্য, হঠাৎ লাভ এবং 15 তারিখ পর্যন্ত পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই কিন্তু আপনাদের মধ্যে আসার সম্ভাবনা কিন্তু রয়েছেই। শনি যেহেতু এইভাবে কিছুটা হলো দুর্বল বা অস্তমিত হতে চলেছে, অলরেডি শনির যে কুপ্রভাব কিছুটা হলো দূরীভূত হবে, সেই কারণে আপনারা অতি অবশ্যই পজিটিভ রেজাল্টগুলো আপনাদের এ মাসে ক্ষেত্রে রয়েছে। আমি আচার্য kamal shastri এই চ্যানেলেই প্রত্যেক বুধবার এবং শুক্রবার লাইভ অনুষ্ঠান করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।